ওই কাজ করো, এটা দুটো দিয়ে দাও, ওটা দুটো দিয়ে দাও।
এগুলো কাপ।
এটা বাটা মাছ না কি বলতে কিনা? এ দাদার সাথে ফাইনালি আমার সাথে দেখা হয়ে গেল। দাদা মার্কেটে এসেছিল, ঠিক আছে। দাদা বলো কেমন আছো?
একদম খুব ভালো আছি।
একদম তোমার সাথে দেখে। So hey guys, good morning. কি সব ভালো তো? তোমাদের ভালো থাকতেই হবে, তোমরা সবাই এই ফ্যামিলিরই একজন, তোমাদের ভালো থাকতেই হবে। এখন বাজে দশটা বেজে গেছে ঘড়ি কাটা বলছে। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে যাব তোমার পশু পাখির হাটে যাব।
দশটা ছত্রিশ।
আর বলতে ওইখানে গেলে এ টু জেড পাওয়া যাবে,
বাস পাওয়া যাবে?
বাঘ পাওয়া যাবে না, এ টু জেড বলছি, সব রকম কিছু পাওয়া যাবে বাঘ বাদে, ঠিক আছে। তো এখানে সানু খাচ্ছে, সানু টিফিন করছে, এখন খাওয়া দাওয়া করে বেরোনো হবে। পুরো গিয়ে তোমাদের সাথে ওইখানে গিয়ে কথা বলবো, ঠিক আছে। কি কি আছে না আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হবে, ঠিক আছে। চলো ফাইনালি আমরা চলে এসেছি, ঠিক আছে।
ওই তো গাড়ি ঢুকছে বড় বড়,
এটা উল্টো ক্যামেরা। তো গাইস, তো ফাইনালি আমরা এসে এসেছি হাটে, এসে গেছি, ঠিক আছে।
ওই তো গেট দেখা যাচ্ছে, এই তো বড় গেট।
গেট দেখা যাচ্ছে, এই তো এইদিকে আমরা এসে গেছি পুরো ফাইনালি। আর এই হচ্ছে গেট এন্ট্রি। সাইকেল কোথায় রাখা হবে?
ওই ঢুকে যাও, নিয়ে ঢুকে যাও।
এই হচ্ছে সামনে ঢোকার গেট। এইখানে সব কিছু নাকি এইখানে সব কিছু বিক্রি হয়, ঠিক আছে।
তুমি তোমার চলে যাও, তুমি তোমার চলে যাও না, একা করো, তারপর যাচ্ছি।
প্রথমে ঢুকতেই মাছ ঢুকতে যাচ্ছে এখানে সব। এই এটা কিরম দাম আছে গো?
এটা আট হাজার পাঁচশো। ককাস পেনিয়ান,
আট হাজার পাঁচশো।
ককাস পেনিয়ান
এটা এইখানে কি সবসময় প্রত্যেক শুক্রবারেই বসানো হয়? তাহলে এইখানকার লোক নাম্বারটা দেওয়া যাবে, বলে দাও,
সব সময় অ্যাভেলেবেল। নাম্বারটা নিয়ে নাও, seven.
Six two nine six two nine zero eight one double zero.
হ্যাঁ ঠিক আছে। আর লোকেশানটা বলে দাও।
তোকে তো এটা অঙ্কুরহাটি, অঙ্কুরহাটি।
অঙ্কুরহাটি। এটা
এখানে শুক্রবার করে অঙ্কুরহাটিতে পাবে, আর রবিবার রবিবার কোন্নগরে পাবে।
হ্যাঁ
আর আদার্স দিনে আমাকে তুমি বাড়িতে পেয়ে যাবে, লিলুয়াতে আমার বাড়ি আছে।
আচ্ছা।
সবসময় সব ডগ অ্যাভেলেবেল থাকে এখানে। হুম,
বড় একটা দিন, কটা দেবো? তিনটে দিন। আচ্ছা এইটা দুটো নেই, এইটা দুটো নিয়ে নে। ওই কাজ করো, এটা দুটো দিয়ে দাও, ওটা দুটো দিয়ে দাও।
এটা হচ্ছে চশমা কুণ্ড, ঠিক আছে।
এগুলো কাপ।
এটা বাটা মাছ না কি বলতে কিনা?
চিংড়ি মাছের বাচ্চা।
আচ্ছা এইটা কি বলতে পারো বাবু? লিভার।
চ্যাং।
চালু আছে।
এটা দাম কত? সাড়ে চার হাজার, সাড়ে তিন হাজার জোড়া। এখানে কি প্রতি শুক্রবার বসা হয়? এখানকার লোকেশনটা বলে দাও। এই এই এরিয়াটা অঙ্কুরহাটির চেকপোস্ট।
কি হয়েছে?
তো এখানে অঙ্কুরহাটির চেকপোস্টে এখানে
খরগোশ
খরগোশ পড়ো
টাকা দাও, ও মাছ কিনবে, তোমার ঘরে গিয়ে আর কি দিয়ে দেবে।
কেন? আচ্ছা দিচ্ছি। প্রিন্স ককটেল কিরম দাম আছে জিজ্ঞাসা করতে হবে তো। হ্যাঁ ধর,
অনেককে বসেনি রে, এইগুলো দেখ, এই যে এইখানগুলো
ক টাকা দিতে হবে?
তোমার আপাতত একশো টাকা লাগবে। দেখো হলে তোমার প্রবলেম না থাকলে দাও,
আমাকে ঘরে গিয়ে দিতে হবে।
ঘরে গিয়ে
ঘরে গিয়ে দিয়ে দেবে বা ও দিয়ে দেবে ঠিক তোমার।
আমি দিয়ে দেবো, আমি আবার আসবো কাজের জন্য, আমি আবার এই তো।
আরে বাবা ধরবি।
ওকে তোরণ দিয়ে ডিম পেরিয়ে সমান বোলা করে তবে ছেড়ে।
এই শুক্রবারেই বসা হবে? আগে শুক্রবারে? প্রতি শুক্রবার। কটা দেখেন বসো? সাতটা দেখেন।
হ্যাঁ
এ দাদার সাথে ফাইনালি আমার সাথে দেখা হয়ে গেল। দাদা মার্কেটে এসেছিল, ঠিক আছে। দাদা বলো কেমন আছো?
একদম খুব ভালো আছি।
একদম তোমার সাথে দেখে
যারা যারা চ্যানেলটা দেখছো তারা আগে কিন্তু বাইকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ভাই মোটামুটি হাটে এসে এই রোদ্দুরের মধ্যে ভালো করে খাচ্ছে, তো একটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়ে তাহলে ইন্সপিরেশন পাবে, আরো ভিডিও করতে পারবে। ঠিক আছে তো?
Thank you দাদা।
আসি,
হ্যাঁ, আর গরমে ফোন এত হিট হয়ে যাচ্ছে তো কি হাত দেওয়া যাচ্ছে না।
হাত দেওয়া যাচ্ছে না, এলাম।
হ্যাঁ,
জোড়াটা বার করো। এটা কি রয়েছে? জিরিয়া।
দিদি আছে,
দেখে নাও কালেকশনটা, দেখে নাও।
নর আছে, এটা নর,
তোমার চ্যানেলটার নাম কি?
ডানাটা একটু দেখি,
তোমার চ্যানেলটার নাম কি গো?
সব ডানা বাঁধা আছে।
Akash Roy twenty three
ডানা বাঁধা আছে।
Akash Roy
twenty three.
দেখো কালেকশনটা দেখে নাও, পাটা দেখি।
এই এইটা এটা এখন ছাড়বে না তো, তিন চার দিন পর হবে, এডিট করতে হবে।
না এখন ছাড়া হবে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এর দাম কি রাখছো?
এটা হাজার টাকা জোড়া,
হাজার টাকা জোড়া।
আমার কত সাবস্ক্রাইব
এটা দাম হয়ে যাবে মোটামুটি করে দেবো। আমার ঘরের পয়লা তো, আমি ব্যবসা না তো,
সব হে পেয়ে গেছে ওই প্লেন বাটার থেকে
দাম ঘরের পায়রা দাম করে দেবে। আচ্ছা, এটা ফিমেলটা
না না, এটা
ওটা
তাই তো?
এখনো না।
আসেনি এখন।
হ্যাঁ,
দেখে নাও কালেকশন। আচ্ছা, দাম বেশি কম
না, হয়ে যাবে মোটামুটি করে দেওয়া যাবে, ছশো টাকা হ্যাঁ কম করে দেওয়া যাবে।
মানে কম কম করে দেবে তাই তো? আচ্ছা, কম বেশি করে দেবে।
ঘরে আসুন, ঘরে আমার পায়রা আছে আরও।
আচ্ছা, দেখে নাও রয়েছে।
এ হাটটা কটা অবধি থাকে?
চারটে
আচ্ছা, মোটামুটি একটুখানি নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম শেখ সাইদুল ইসলাম, বাঁকড়া বাজার বাড়ি।
আচ্ছা, Phone number?
Phone number seven four three nine four nine eight one zero eight.
মোটামুটি বাড়িতে সব রকম পায়রা আছে তাই তো?
বাড়িতে পায়রা আছে, বাড়িতে আমি কম দাম করে দিয়ে দেবো। আমার ব্যবসাদার না, এমনি মোটামুটি ঘরে পায়রা আমার।
মুরগি পাওয়া
আচ্ছা, ঠিক আছে।
এটা হাটটা কটা অবধি বসা হয়?
এগুলো সকাল সাতটা থেকে
আমি কবির।
আর বেলা চারটে।
বেলা চারটে অবধি, চারটে পাঁচটা অবধি।
আচ্ছা ঠিক আছে,
কত নেবেন?
তো দেখি।
তিরিশ টাকার মতো নিয়ে নেবো।
তিরিশটা।
তিরিশ টাকার মতো নিয়ে নেবো, পনেরোটা।
এটা এটা কি মাছ দাদা?
জেব্রা।
জেব্রা। এটা কি প্রতি শুক্রবার বসা হয়? হ্যাঁ। আর এখানকার লোকেশানটা একটু বলে দাও, লোকেশানটা।
হ্যাঁ, এই লোকেশনটা এই লোকেশনটা আমি ঠিক জানি না, এ জানি।
Ankurhati check post, Ankurhati check post.
এটা Ankurhati checkpost.
অঙ্কুর। আচ্ছা ঠিক, পুরাতন। এইটা নতুন নাকি আপনারা?
হ্যাঁ, আমরা এই তিন সপ্তাহ আসছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
Number ফাম্বার নিয়ে নাও, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও, এরকম বসে দেবে কন্ট্যাক্ট নাম্বার।
কটা লাগবে বললেন?
আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে এখানে?
হ্যাঁ, দেওয়া যাবে।
এই নাম্বারটা বলে দিন।
আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে সাগর খাড়া। আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে eight two four zero one nine three two four eight. কোনো পাইকারি বা খুচরা মাল অনায়াসে পেয়ে যাবেন এখানে। আর ইম্পর্টেড গাপ্পি ফাপ্পি মানে A to Z all মাছ পেয়ে যাবেন আমাদের কাছে।
ঠিক আছে
ছোটই তো, ওইটা ছোটটাই নিয়ে
দাদা, এটা কি ডেলি শুক্রবার বসা হয়? আচ্ছা, সব রকম কালেকশান আছে?
কালেকশন নতুন হাট এখন মোটামুটি কালেকশন আছে।
আচ্ছা,
দ্বিতীয় দ্বিতীয় নম্বর না দিই না, এইটা এইটা।
গেছিলাম আমাদের এইখান থেকে একটুখানি বলতে গেলে আমাদের এইখান থেকে সাইকেলে করে গেছিলাম। আমাদের এইখান থেকে গেলে সাইকেলে করে চার মিনিট, আর বাইকে করে গেলে দু মিনিট কি এক মিনিট লাগবে, ঠিক আছে। আমাদের বলতে গেলে এই একটুখানি সাইকেলে করে গেলে হয়ে যাবে অঙ্কুরহাটি। এই ফার্স্ট টাইম আমাদের এই জায়গাটায় হাটটা বসলো। এবার নেক্সট বলতে গেলে সবসময় প্রতি শুক্রবার এই হাটটা বসবে, ঠিক আছে। এখন বাজে একটা বেজে গেছে, এই সবে চান ফান করে উঠলাম। আর ও এই ফার্স্ট টাইম আমি এই ভিডিও বানালাম, অতটা এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে। আর সো এই ভিডিওটা তো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। যারা আমার চ্যানেলটায় নতুন এসছো, চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে। চলো আজকের মতন।